মোহাম্মদ সফিউল্লাহ তালুকদার যুক্ত হয়েছেন, তিনি প্রশ্ন করে গেছেন, মৃত ব্যক্তি মহিলা নাকি পুরুষ ঠিক আমার জানা নেই, তো আমি কি নিয়ত করে জানাজার নামাজে দাঁড়াবো? আসলে আপনি পুরুষ না মহিলা যদি একটু আগে ভাগে যান, এটা কিন্তু ইমাম সাহেব এলান দিয়ে দেয়, এলান দিয়ে দেয়। তারপরে যদি আপনি পুরুষ মহিলা সেটা জানা আপনার জন্য বিব্রত করা হয়, কোনো অসুবিধা নেই, আপনি নিয়ত করে, পুরুষের নিয়ত করে বা মহিলার নিয়ত করে যেটাই হোক না কেন আপনি জানাজায় দাঁড়িয়ে যেতে পারবেন, অসুবিধা হবে না আপনার জন্য। যেহেতু আপনি একটা দিকে হাজার ইমাম, ইমাম তো নিশ্চয়ই নিয়ত সেভাবেই করেছেন, পুরুষ নাকি মহিলা সে ব্যাপারে তিনি কনফার্ম হয়ে নিয়ত করেছেন। সুতরাং ইফতার দিবি হাজার ইমাম বলা মানে ইমামের পিছনে আপনার একটা দা হয়ে গেল, এ নিয়ে আপনাকে টেনশন করবার কোনো প্রয়োজন নেই, আপনার জানাজার নামাজ হয়ে যাবে। জানাজার নামাজের জন্য মূল শর্ত হলো যে চার তাকবীর বলা, চারটি তাকবীর নিজে শুনেন মতো উচ্চারণ করা। সুতরাং এই চারটি তাকবীর যেহেতু আপনি বলেছেন, তো আপনাকে আর টেনশন করবার কোনো দরকার নেই, আপনার নামাজ ইমামের পেছনে যথারীতিভাবে হয়ে গেছে।